তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। আমার কাছে আজকে একজন এসেছে একটা চ্যানেল ওপেন করবে বলে, ঠিক আছে? চ্যানেলের নামটা সিলেক্ট করে নিয়েছে, এখন কিন্তু চ্যানেলটা ওপেন করেনি। তো আমি চ্যানেলটা ওপেন করে দেবো। আজকের এই ভিডিওটা তোমরা দেখতে পারবে কি করে প্রফেশনালি একটা YouTube channel open করা যায়, ঠিক আছে? একদম পুরো সহজভাবে দেখিয়ে দেবো। এরকম সহজভাবে হয়তো তোমরা ইউটিউবে এখনো কোনো ভিডিও দেখতে পাওনি, ঠিক আছে? তো যাই হোক, কি করে চ্যানেলটাকে ওপেন করতে হয়। চ্যানেল ওপেন করতে গেলে সবার প্রথমে কিন্তু একটা জিমেল ক্রিয়েট করতে হয়। জিমেল ক্রিয়েট করার পরে সেই জিমেলের মধ্যে তোমাদেরকে সেই চ্যানেলটাকে ক্রিয়েট করতে হয়। তো শুধুমাত্র চ্যানেল ক্রিয়েট করে যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু সেই ভিডিও চলবে না, সেই ভিডিও কিন্তু কেউ দেখবে না। তোমাদেরকে চ্যানেলটাকে সম্পূর্ণ কাস্টমাইজ করতে হবে, সেটিংস করতে হবে, তবেই কিন্তু সেখানটাতে ভিউজ আসবে। তো তুমি কোথা থেকে এসছো?
চাঁদপাড়ার থেকে।
চাঁদপাড়া থেকে এসছে কিন্তু আমার কাছে, তো একটা চ্যানেল তৈরি করবে বলে, ঠিক আছে? তো আমি এখন দেখিয়ে দেবো। তো তুমি কি কাজ করবে এর মধ্যে?
Short video upload করব।
short video করবে, ডান্স ভিডিও।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে, আমি এখন সম্পূর্ণ তোমার চ্যানেলটাকে তৈরি করে কাস্টমাইজ করে দিচ্ছি, তুমি ভালোভাবে লক্ষ্য করবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরাও যদি এরকম আসতে চাও আমার কাছে চ্যানেল রিলেটেড কোনো রকম কোনো প্রবলেম নিয়ে, ঠিক আছে, সেটা আমি সলভ করে দেবো। চ্যানেল সেটিংস, চ্যানেল এসইও বা চ্যানেল তৈরি করতে পারছো না, চ্যানেল তৈরি করে দেবো। তারপরে ধরো তোমাদের মনিটাইজেশন সম্পর্কে কোনো রকম কোনো প্রবলেম রয়েছে, সেটাও সলভ করে দেবো। তো এর জন্য কিন্তু একটা চার্জ লাগবে। আর তোমরা যদি অনেক দূরে থেকে থাকো, আসাম, ত্রিপুরা, মণিপুর, অনেক দূরে তোমাদের বাড়ি, তোমরা কিন্তু আমার সঙ্গে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারো। সেটিংস করা বা চ্যানেল তৈরি করা বা যে কোনো প্রবলেম আমি সলভ করে দেবো যতটা করা যায়, ঠিক আছে? তো তার জন্য কিন্তু একটা চার্জ লাগবে। তোমরা কিন্তু নিচে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি দেখিয়ে দেবো কি করে একটা প্রফেশনালি চ্যানেল তৈরি করে সেই চ্যানেল থেকে ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো প্রফেশনাল YouTube channel কি করে ক্রিয়েট করতে হয়, মানে একটা চ্যানেল কি করে বানাতে হয়। তো চ্যানেল বানানোর জন্য সবার প্রথমে তোমরা চলে যাবে ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে। তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে। তো এই হচ্ছে আমার ইউটিউব অ্যাপ্লিকেশন, দেখে নাও, এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে এলাম। তো আসার পরে যখন ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন হবে, এই যে দেখতে পাচ্ছ একটা লোগো রয়েছে, এখানটায় জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটাতে তোমাদেরকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে প্লাস আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো করে দিলাম ক্লিক, এখানটায় চেকিং ইনফো আসবে, তো একটুখানি ওয়েট করতে হবে এখানটাতে। আচ্ছা, এবার এলো। এবার তোমাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিলে ফর my personal use এখানে ক্লিক করে দিলে, ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, ঠিক আছে? তো নাম কি?
Rupsa official.
Rupsa, RUPSA, তাই তো?
SHA।
SHA, আচ্ছা, রূপসা, ওকে। সারনেম আর দিলাম না। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে ডেট অফ বার্থ দিতে হবে, 2, মান্থ হচ্ছে জানুয়ারি, ইয়ার করে দিলাম 2003 করে দিলাম। আচ্ছা, জেন্ডার হচ্ছে দিতে হবে ফিমেল, যেহেতু লেডিস নামে হচ্ছে। তো নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এবার এখানটাতে চুজ করতে হবে জিমেলটাকে। তো এবার নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এবার কিন্তু পাসওয়ার্ডটা তৈরি করে দিতে হবে। তো এখানটা একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দিলে কিন্তু ভালো হয়, যেন পাসওয়ার্ডের মধ্যে block letter, small letter, symbol, সংখ্যা এসবগুলো রাখতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার চাইলে সেভ করতে পারো, তো আমি সেভটাই করে দিলাম। ওকে, তো এবার দেখো সেভ পাসওয়ার্ড হয়ে গেছে। এবার একটু স্ক্রল করতে হবে, ESIM ইনে ক্লিক করে দিলাম। তো ESIM ইনে ক্লিক করে দেওয়ার পরে এই যে জিমেলটা চলে এসছে, তো এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করব, I এগ্রিতে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, জিমেল গুগল সার্ভিসটা চালু হয়ে যাচ্ছে। এই যে দেখে নাও, চ্যানেলটা কিন্তু তৈরি হবে। এবার জিমেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। তো দেখো এখানটায় শর্টে ক্লিক করলে কিন্তু শর্ট টট সব কিছু চলে আসবে। একদম ফ্রেশ জিমেল এটা, ঠিক আছে। তোমরা সবসময় চেষ্টা করবে যে একটা ফ্রেশ জিমেল তৈরি করে সেখানে কিন্তু চ্যানেল তৈরি করা। ওল্ড একটা জিমেলে কিন্তু করলে চ্যানেলের রিচ কিন্তু বাড়ে না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিডিও চলে এসেছে। তো আমি এখন চ্যানেলটা ক্রিয়েট করব। তো সেই জন্য এই যে আর মতন এসছে এখানে, এখানে জাস্ট ক্লিক করে দেবো। এই লোগোতে ক্লিক করে আমি চ্যানেলটা আগে ক্রিয়েট করব, তারপরে কাস্টমাইজ করব। তো এখন এই যে নাম এসছে রূপসা, ঠিক আছে। তো আমি এখন এখানটাতে এর মধ্যে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখে নাও, এবার আমি নাম টাম চুজ করব। যেমন এই যে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকন ক্লিক করে নাম দিতে হবে। ক্লিক করে দাও পেন্সিলে। তো নামটা কি রাখবে? রূপসা অফিসিয়াল না রূপসা ডান্স, রূপসা ডান্স।
সেটা।
আচ্ছা, এই রূপসা রয়েছে, তো একটু স্পেস দিয়ে ডান্স, রূপসা ডান্স করে দিলাম। এবার সেভ করে দিলাম এটা। তারপরে এবার হ্যান্ডেলটা দেবো। আচ্ছা দেখো হ্যান্ডেলটা কিন্তু এখানটায় রয়েছে রূপসা ডান্স, তারপরে 5, এটা অলরেডি করে দিয়েছি ইউটিউব তরফ থেকে। যদি ঠিকঠাক করে দেয় তাহলে কিন্তু কাটার দরকার নেই। তো এটা রাইট করে দিয়েছে, সেভ করে দেবো, এটাই রাখবো। তো এবার একটু লোগো দিতে হবে। এবার এই যে এখানটাতে ক্লিক করে লোগো দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে তোমার ফোন থেকে একটা ছবি দিয়ে দাও। আমি একটা ছবি এখান থেকে নিয়ে দিলাম, এই ছবিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এই যে এখানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো এই ক্লিক করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, ছবিটা এসে গেল। আসার পরে এবার এখান থেকে এই যে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করতে হবে। তো এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম।
এবার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন একটু রিফ্রেশ মারি, এখানটায় লোগোতে ছবিটাও চলে আসবে। যখন আমি একটু বেরিয়ে চলে যাই, বেরিয়ে গিয়ে তারপরে আমি আবার ওপেন করছি, এই যে লোগো সেট হয়ে গেছে, এই চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এবার আপনাকে সোজাসুজি চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। এবার কিন্তু মেন কাজ রয়েছে, এবার সেটিংসগুলো সম্পূর্ণ ঠিকঠাকভাবে করতে হবে। তো সেই জন্য কি করব, আমি এখান থেকে বেরিয়ে চলে যাব, বেরিয়ে চলে গিয়ে ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোমটাকে ওপেন করব, এই যে ক্রোমে চলে এলাম। ক্রোমে চলে আসার পরে আমি এখানটাতে লিখবো studio.youtube.com লিখলাম। লেখার পরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এবার দেখো নতুন ইন্টারফেস কিন্তু চলে আসছে, চলে এলো। এবার আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখতে পেয়েছো এখানে ক্লোজের মধ্যে ক্লিক করে দিতে হবে। ওকে, এই যে ক্লোজে ক্লিক করে দিলাম। একদম পুরো ফ্রেশ চ্যানেল, কোনো কিচ্ছু কিন্তু নেই। এখন চ্যানেল কাস্টমাইজেশনও কিন্তু করা যাবে না, যেহেতু কোনো ভিডিও এখন আপলোড হয়নি। তো বেসিক যে কাজগুলো রয়েছে সেটা কি, সেটা হচ্ছে একবার কাস্টমাইজেশনে ক্লিক করে দেখি কি কি অপশান আসছে। এই যে আসলো, সিম্পল আসলো একদম। হোম ট্যাবে ক্লিক করে জাস্ট এই হোম ট্যাবটাকে ওপেন করে দিলাম, ঠিক আছে, ইনেবল করে দিলাম, পাবলিশে ক্লিক করে দিলাম। আচ্ছা, পাবলিশ হচ্ছে, পাবলিশটা হয়ে গেল, দেখুন সেভ। তো এবার আমাকে কি করতে হবে, এই যে নিচে সেটিংস আইকন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে সবার প্রথম হচ্ছে চ্যানেলে চলে যেতে হবে। এখানটায় কান্ট্রি অফ রেসিডেন্স ইন্ডিয়া করতে হবে। আপনি যেই দেশে থাকেন সেই দেশটা কিন্তু করে দিতে হবে পারফেক্টভাবে। তো এখন আমি ইন্ডিয়া করে দেবো, ইন্ডিয়া করে দিলাম। এবার এখানে কিওয়ার্ড লিখতে হবে, আপনার চ্যানেলের কিওয়ার্ড মানে কি ধরনের ভিডিও হবে সেই রিলেটেড কিওয়ার্ড এবং চ্যানেলের নাম এবং আপনার মতন ভিডিও যারা করে তাদের কয়েকটা চ্যানেলের নাম এখানে দিতে হবে। তো যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি রূপসা অফিসিয়াল। আচ্ছা, রূপসা ডান্স করেছি তো, Rupsa dance, Rupsa dance, enter. তারপরে যেহেতু এখানে শর্ট ভিডিও হবে, ডান্সের ভিডিও হবে, তাই এই শর্ট দিয়ে দিলাম। তারপরে shorts, shorts enter, viral dance, viral short, viral shorts, trending short, trending shorts. এরপর কয়েকটা চ্যানেলের নাম দিতে হবে। মোনা ডান্স দিয়ে দিলাম, তারপর হচ্ছে অফিসিয়াল করে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে সেভ করে দেব। সেভের মধ্যে ক্লিক করে দিলেই সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো সেভ হয়ে গেল। এবার আবারও চলে যেতে হবে সেটিংসের মধ্যে। তো আবারও সেটিংসের মধ্যে যাওয়ার পরে চ্যানেলের মধ্যে আবার আসতে হবে। এবার আসার পরে কিন্তু অ্যাডভান্স সেটিংসে আসতে হবে। এবার নো সেট this channel এটা করতে হবে সবার জন্য। আর যদি একদম পুরো কার্টুন ভিডিও হয়, একদম ছোট বাচ্চাদের জন্য ভিডিও, তাহলে কিন্তু ইয়েসটা করতে হবে, ঠিক আছে? তো এবার আমি এটাকেও সেভ করে দেব, সেভ করে দিলাম। তো নেক্সট আমি আবার সেটিংসে চলে যাব, আবার চ্যানেলের মধ্যে চলে যাব। এবার অ্যাডভান্স সেটিংসের মধ্যে ক্লিক করলাম, ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করলাম। এবার কিন্তু সেকেন্ড অপশানে কিন্তু আপনাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি এবার এই এলিজিবলের মধ্যে ক্লিক করব, করার পরে এবার এখান থেকে ভেরিফাই ফোন নাম্বার, তো আপনার ফোন নাম্বার দিতে হবে এখানে একটা।
90।
আচ্ছা, এখানটাতে সবার প্রথমে দেখে নাও তোমরা কিসে চাও একটা কোড আসবে, এখানটাতে ওটিপি আসবে, সেটা কি টেক্সটের মাধ্যমে নিতে চাও বা কলের মাধ্যমে নিতে চাও সেটা সেট করবে। আমরা যেরকম টেক্সটের মাধ্যমে নেবো সেটা সেট করে দিলাম। তো এবার আমি ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, তো এই ফোনে চলে এসেছে অলরেডি, কপি করে নিলাম, এটাকে বসিয়ে দিলাম এখানে পেস্ট, এবার সাবমিট করে দিলাম, ঠিক আছে? তো ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে গেল, ওকে। তো এবার আমি একবার ব্যাক করবো, এখান থেকে ব্যাক করে গেলাম। তো এবার আমি এখানে এটাকে একটু রিফ্রেশ করলেই কিন্তু এটা হয়ে যাবে। ক্লোজ করে দিয়ে আমি আরেকবার চলে যাচ্ছি, এবার দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে।
আচ্ছা, কয়েকটা সেকেন্ড টাইম লাগবে, আমি অলরেডি পাবলিশ কিন্তু করে দিয়েছি, ওখানে দেখিয়েও দিয়েছিল, ঠিক আছে? তো ওটা এলিজিবল হয়ে যাবে। তো এবার আমি দেখিয়ে দেবো, আবার সেটিংসে চলে যাব, যাওয়ার পরে সোজাসুজি আমি এবার চলে যাব আপলোড ডিফল্টের মধ্যে। আপলোড ডিফল্টে যাওয়ার পরে এখানে ভিজিবিলিটিটাকে সবার প্রথমে কি করতে হবে, আনলিস্টেড করতে হবে। তারপরে অ্যাডভান্স সেটিংসে যেতে হবে। তো এবার এখানে সবার প্রথমে ক্যাটাগরিটাকে চুজ করতে হবে। ক্যাটাগরি যদি চুজ না থাকে তাহলে ভিডিও কিন্তু চলবে না। তো সেই জন্য কিন্তু ক্যাটাগরিটা যেহেতু ডান্স ভিডিও, তাহলে আমাকে কিন্তু এন্টারটেনমেন্ট দিতে হবে। দিয়ে দিলাম এন্টারটেনমেন্ট। তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করব, এখান থেকে ক্লিক করে বাংলায় ভিডিও হবে তো, আচ্ছা, তো বাংলা ইন্ডিয়া করে দিলাম। তো এখানটাতে সিলেক্ট করে টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনারা কিসে লিখবেন, যেমন আপনারা ইংলিশে বেশি লিখবেন তাহলে ইংলিশটা করে দিতে হবে, ইংলিশ করে দিলাম, ওকে। তারপরে এবার আপনাকে কি করতে হবে, এখানে সুন্দর করে সেভে ক্লিক করে সেভ করতে হবে। তো এই সেভ হয়ে গেল। তো টোটালি কিন্তু চ্যানেলটা সেটিংস হয়ে গেল, কিন্তু কাস্টমাইজেশন পুরোপুরি হলো না, কেননা একটা ভিডিও এখনো আপলোড হয়নি। যেহেতু ভিডিও আপলোড করার পরে মোটামুটি 5টা 7টা ভিডিও যদি আপলোড হয়ে যায়, তারপরে কিন্তু কিছু ভিডিও কাস্টমাইজেশনে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? তো টোটালি কিন্তু আমি দেখিয়ে দিলাম একটা চ্যানেলকে তৈরি করার জন্য সর্বপ্রথমে জিমেল ক্রিয়েট করতে হয়, তারপরে চ্যানেল তৈরি করতে হয়, তারপরে কাস্টমাইজেশন করতে হয়, চ্যানেল সেটিংস করতে হয়। ওভারঅল সবটাই কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই যে এসছে আমার এখানে, তো চ্যানেলটাকে ক্রিয়েট করে নিয়েছে, তোমরা প্লিজ চ্যানেলকে সাপোর্ট করে দিও। তোমার কি বলার আছে বলো? ও অ্যাকচুয়ালি নার্ভাস, কিছুই বলতে পারবে না। তো আমি বলে দিলাম এই চ্যানেলটা নতুন চ্যানেল, এখানে শর্ট ভিডিও আপলোড হবে, ঠিক আছে? তো ডান্সের ভিডিও আপলোড হবে, তো তোমরা সবাই দেখবে, খুব সুন্দর সুন্দর ডান্সের ভিডিও আসবে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, ভিডিওটা শেষ করছি এখানে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।